আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে আজকে জাদুর বাক্স নিয়ে আসছি। সামনে একটা দেখেন, এই যে জাদুর বাক্স, এটা হলো জিপসামের প্রোডাক্ট। জিপসাম দিয়ে যেই ধরনের প্রোডাক্ট বানাবেন সব ধরনের আইটেম। এই যে আমি আপনাদের সামনে একটা আকর্ষণীয় একটা আইটেম দেখাইলাম, এটা হলো জাস্ট একটা ফুলদানি, পাতিলের মতো একটা ফুলদানি। এই ধরনের জিনিসগুলো বানাতে যেই ধরনের প্রোডাক্ট দরকার, এই যে জিপসামের, এই যে দেখেন, এটা হলো একটা ডোনাট মোল্ড, তারপরে এই যে পাতা শেপ, এই যে একটা এখানে, তারপরে যে এখানে একটা বড় পাতিল, একটা প্লেট, বিভিন্ন ধরনের প্লেট আমাদের কাছে আছে। এই যে দেখেন একটা ফ্লাওয়ার বাজ, এটা ফুলদানি রাখার জন্য, ফ্লাওয়ার রাখার জন্য একটা বাজ। এই জিপসামের প্রোডাক্ট বানাইতে যা যা প্রয়োজন, এই যে এই জিনিসটা আমি জাস্ট একটা স্যাম্পল দেখে দিলাম। এই ধরনের আইটেম বানাইতে যা যা লাগবে, জিপসাম পাউডার, সিলার, তারপরে বার্নিশ, পিরিটিন কালার, তারপরে ব্রাশ, টোটাল এই ধরনের আইটেমগুলো বানানোর জন্য যা যা মেটেরিয়াল দরকার সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আর বিশেষ করে ক্যান্ডেলের আইটেম, মানে মোম জ্বালানো মোম এবং কি ক্যান্ডেল বিভিন্ন টাইপের, এই যে গোলাপের এই যে এই ধরনের একটা ফুটন্ত গোলাপ, তারপরে এই যে একটা পিওনি, তারপরে এই যে 3 পিসের একটা গোলাপ, মানে ক্যান্ডেল বানাইতে যা যা প্রয়োজন সব ধরনের আইটেম আমাদের কাছে এখানে পেয়ে যাবেন। দেখেন এই যে এখানে প্যারাফিন মোম, তারপরে সয়া মোম, স্টেরিক অ্যাসিড, জেলওয়াক্স, সবচেয়ে হাইট যে জিনিসটা বাংলাদেশে এখন জেলওয়াক্স, এটা হলো ট্রান্সপারেন্ট মোম বানানোর জন্য যেই প্রোডাক্টটা দরকার হয়। এটার সাথে এই যে মিকা কালার, তারপরে বিভিন্ন ফ্লেভার, তারপরে বিভিন্ন কালার পাউডার এবং লিকুইড, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যদি আমাদেরকে বিস্তারিত জানান, এবং কি অনেকে আছে এগুলো কিভাবে করে এই জিনিসগুলো জানেন না, জিপসাম ক্যান্ডেল রেজিন, যে যেই কাজটা করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, যে ভাই আমি কাজটা করব, আমি আপনাদেরকে সহযোগিতা করব, সরাসরি বলে দিব, আপনারা কাজ করবেন। যে আপনি একটা ছোট করে একটা ছোট পরিসরে একটা ব্যবসা শুরু করবেন বাংলাদেশে এখন, মানে আপনি ছোট করে ব্যবসা করেন, অনলি 1 থেকে 2 হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা ইচ্ছা করলে এই ব্যবসাটা তৈরি করতে পারবেন। এটা আমার সাথে যোগাযোগ করতে হবে, ভাই আমি এই ব্যবসাটা করব, আমার এই আইটেমগুলো দরকার, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে করবো। এবং কি রেজিন, রেজিন নিয়ে তো মাথা নষ্ট বাংলাদেশে, সারা বাংলাদেশে একটা, এটা মোটরসাইকেলের টাঙ্কি থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে টাইলসের বিকল্প। এই যে চুড়িটা বানাইছি না, এই চুড়িটা আমার হাতে রেজিন দিয়ে বানানো, দেখেন এই যে চুড়ি, চুড়ি, তারপরে কানের দোল, কিছু রিমন কিছু মূল্য, চুড়ি, কানের দোল, রেহাল, তারপরে এই ধরনের মানে বিভিন্ন রকমের, এই যে দেখেন, এই যে এটা হলো কলমের মোল্ড, এই যে রেজিন দিয়ে বানায় কলমের মোল্ড, বিভিন্ন টাইপের চুড়ি, তারপরে এই যে চুলের খোপা, চুলের খোপা, এই যে বিভিন্ন বেজেল টাইপের চিরুনি, এই যে দেখেন বিভিন্ন টাইপের চিরুনি, এই যে দেখেন চিরুনি। আর রেজিন দিয়ে মানে বানানোর জন্য অনেক প্রোডাক্ট আমাদের কাছে প্রায় 30টা প্রোডাক্টের উপরে আছে, যা যা আপনাদের রেহালের মোল্ড, তারপরে চুড়ি, কানের দুল, গলার বেজ, এই যে স্টোন মোল্ড, এই যে অক্ষর, এটা দিয়ে হলো 3D paint. আপনি ইচ্ছা করলে এটা দিয়ে রেজিন দিয়ে বানিয়ে বিভিন্ন কালার দিয়ে, আমাদের কাছে রেজিনের পর্যাপ্ত কালার আছে।
মানে 25টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ইচ্ছা করলে সব কিছু নিয়ে যেতে পারবেন। এই যে এটা 3D paint করে আপনারা ইচ্ছা করে আলাদা আলাদা করে নাম লিখতে পারবেন। এবং কি এই যে রেজিন, এই যে দেখেন 100 ml থেকে শুরু করে 100 ml, 200 ml, 500 ml, 1 KG, 1.5 KG. এই যে 3:1 রেজিন 1 কেজির প্যাকিং, আর এটা হলো 2:1 1.5 কেজি ল্যাপক্স রেজিন দিয়ে যত কাজ আপনাদের দরকার সব ধরনের কাজ করতে পারবেন। আর বিশেষ করে রেজিনের আইটেমটা গেল, এই যে রেজিন, তারপরে ক্যান্ডেলের আইটেম, তারপরে জিপসামের আইটেম, এই ধরনের কাজ যারা করেন তারা তো বুঝবেনই। আমাদের লোকেশনে চলে আসবেন, আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে আমাদের লোকেশন হচ্ছে এই যে 20 নং নিউ সুপার মার্কেট, নিচতলা মুদি মার্কেট, 8 নং গেট সংলগ্ন কাঁচাবাজার মসজিদের বিপরীত পাশে মুদি মার্কেট নিচতলা, ঢাকা নিউ মার্কেট। এবং কি আমাদের নাম্বার এই যে 01915734413, 01746628575, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন। এবং কি আমাদের একটা পেজ, বিশেষ করে আমাদের পেজটা ফলো করবেন সবাই। এই পেজে প্রত্যেকটা জিনিসের মূল্য, কোয়ান্টিটি, কোয়ালিটি সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ঢুকে, এই পেজে ঢুকে হোয়াটসঅ্যাপে নক দিলে অথবা মেসেঞ্জারে নক দিলে আমাদের সাথে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনারা পণ্য নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আর বিশেষ করে আমাদের এখানে যা যা পাওয়া যায়, এই যে দেখেন তুলি, মানে হাজারো রকমের তুলি, hand paint, brush paint, block প্রিন্টের জন্য যত রকমের কেমিক্যাল আছে, এই যে এগুলো সব আর্ট মেটেরিয়ালসের আইটেম। এই যে এগুলো দেখেন স্টেনসিল পেপার, এই যে স্টেনসিল পেপার আপনারা নিজের হাতে ওয়ালে যে কোনো জায়গায় 3D paint তৈরি করতে পারবেন, স্টিকার বানাতে পারবেন। এই যে অ্যাক্রিলিক কালার, ব্লক পেন্টের, হ্যান্ড পেন্টের রেডি অ্যাক্রিলিক কালার, জাস্ট তুলি কিনবেন, প্লেট কিনবেন আর রং কিনবেন। আর দেখেন এই যে রেজিনের জন্য A to Z যা যা দরকার সব কিছু প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন Sattar enterprise, new market, Dhaka. আর বিশেষ করে আমাদের দোকানটা হচ্ছে মানে আমি বলতে গেলে ক্রাফটের জগতে block, batik, hand paint, skin paint, resin craft, gypsum, resin, gypsum, ক্যান্ডেলের যত ধরনের আইটেম আছে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা একটা করে আইটেম দেখা দিচ্ছি। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা আইটেম মানুষের জরুরি। এই যে এটা হলো আপনার এই যে কাঠিগুলো আমাদের কাছে ছোট থেকে বড় সব ধরনের কাঠি পেয়ে যাবেন। এই যে এখানে যা যা আছে সব কিছু মানুষের নিত্য প্রয়োজনীয় আইটেম। আর ব্লক প্রিন্টের ব্লক, এই যে ব্লক থেকে শুরু করে ব্লকের রং, রেডি কালার, ব্রাশ, তুলি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে ব্লকের রেডি কালার 50 গ্রাম থেকে 300 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি পর্যন্ত। আর এই যে আরেকটা ভাইরাল আইটেম আপনাদের এখানে আমি নিয়ে আসলাম, এই যে চুড়ি, মনের ইচ্ছা মতো ড্রেসের সাথে মিলে নিজের হাতে চুড়ি তৈরি করবেন। চুড়ি তৈরি করার জন্য যা যা মেটেরিয়াল দরকার, এই যে দেখেন কুন্দন থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে চুড়িতে এবং কি গহনার আইটেম বানানোর জন্য যা যা দরকার, মেটাল আইটেম, চুড়ির যত রকমের কড়ি সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি রেজিনের জন্য, ক্যান্ডেলের জন্য মিকা পাউডার, গ্লিটার, তারপরে এই যে সব ধরনের রং এখানে আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Sattar enterprise, new market, Dhaka. আমি আবারও নাম্বারটা বলে দিচ্ছি, 01915734413। মানুষ এখানে আমাদের এখানে মানে শূন্য হাতে এসে মানে এরকম আছে, মানে মানুষ প্রতি মাসে অল্প টাকা ইনভেস্ট করে ও অনেক টাকা ইনকাম করে। আমাদের এই দোকানটা হলো পণ্য কিনবেন, প্রোডাক্ট তৈরি করবেন। আমাদের এই দোকানটা হচ্ছে অল্প টাকার পণ্য কিনবেন, প্রোডাক্ট তৈরি করে বেশি বিক্রি করবেন। এই যে এগুলো হলো ক্রাফটের জিনিসপত্র, মানে আপনি ছোট্ট এই যে একটা মনে করেন যে একটা ক্যান্ডেল বানাবেন, আপনি জিপসামের একটা প্রোডাক্ট বানাবেন, আপনার বড় জোর 20 টাকা খরচ পড়বে। এটা একবারই কিনবেন আর শুধু পাউডার কিনবেন। এই যে জিপসাম পাউডার, এ কোয়ালিটির জিপসাম পাউডার, এই পণ্যটা বানাইতে শুধু জিপসাম পাউডার আর কালার লাগে, আর কিচ্ছু লাগবে না। মাত্র 20 টাকা খরচ হবে। এটা 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারেন যে কোনো জায়গায়। যে বিভিন্ন জায়গায় মেলায় জিপসামের প্রোডাক্ট বিক্রি করে আপনারা একটু ফলো করে দেখবেন, আমার কথার সাথে ভিডিওর কথার সাথে আপনার বাজারে দেখবেন যে জিনিসের দামের সাথে মিল আছে কিনা। বিশেষ করে এই ধরনের আইটেম যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01915734413, 01746628575। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে 1 টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে টেকনাফ থেকে তেঁতুলিয়ার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আমাদের থেকে কেমিক্যালগুলো নিতে পারবেন। অনেকে মেসেজ দেয়, ভাই আমি নাম্বার সরাসরি বলে দেওয়ার পরও মেসেজ দেয়, ভাই আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা হচ্ছে Dhaka new market, Sattar enterprise, new super market, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের নিচতলায়, 8 নম্বর গেটের পাশে সাত্তার এন্টারপ্রাইজ, 20 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট নিচতলা। আর যদি না চিনেন, কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে মুদি মার্কেটের নিচতলা, 20 নম্বর দোকান। আমি আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের থেকে। বিশেষ করে এই ধরনের কাজ যারা করার আগ্রহী আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিবেন, ভাই আমি কাজ কিচ্ছু বুঝি না, আমাকে কাজ শিখান, আমি আপনাদেরকে কাজ শিখাই দিব কীভাবে কাজ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদের জন্য আরও রেডি প্রোডাক্ট বানানোর কিভাবে বানাই এই ভিডিওগুলো দিব। যদি আপনারা আমাকে ফলো করেন, সবসময় আমার সাথে থাকেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা আইটেম হাতে ধরে শিখিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, বাই, আসসালামু আলাইকুম।